হাই ফ্রেন্ডস, আমাদের 30শে আগস্ট চাকলা কচুয়া ট্যুর করা হয়েছিল, তারই কিছু ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করলাম। সবাই লোকজন বসে আছে বাসের মধ্যে। আমাদের গন্তব্যস্থান চাকলা ও কচুয়া, আমরা যাচ্ছি। গাড়ির মধ্যে প্যাসেঞ্জাররা একটু আনন্দ করছে, সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপর আমরা গন্তব্যস্থল যাচ্ছি বিরোহীর উদ্দেশ্যে। বিরোহীতে একটু ব্রেক দিতে হবে। ওখানে সবাই একটু চা পানি খেয়ে আবার বাসে ওঠার পালা। তারপরে চলে গেলাম আমাদের গন্তব্য চাকলাতে। সকালবেলা চাকলাতে পৌঁছে আমাদের সকালে টিফিন হয়ে যাচ্ছে, পরোটা, ডাল, মিষ্টি এবং জল। এরপরে আমরা চলে গেলাম, খাওয়া দাওয়া হচ্ছে। এরপরে আমরা চলে গেলাম চাকলা মন্দিরে, শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। খুবই ভালো মন্দির এবং শ্রী শ্রী লোকনাথ বাবার দর্শন সবাই দেখতে পাচ্ছ। দর্শন করার পর এবার আমরা চলে যাব দুপুরের খাওয়াতে। আমাদের দুপুরের খাওয়াতে ছিল ভাত, শুক্তো, ডাল, বেগনি ভাজা, ফ্রাইড রাইস, পনির, চাটনি, পাঁপড়। এরপর খাওয়া দাওয়া শেষের পর সবাই দুপুরবেলা লাঞ্চ করছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপর খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থল যাব কচুয়াতে। আমরা সবাই বেরিয়ে পড়লাম কচুয়ার উদ্দেশ্যে। এরপর আমাদের কচুয়া মন্দিরে সন্ধেবেলায় পৌঁছালাম এবং সন্ধ্যা আরতি হচ্ছিল শ্রী শ্রী লোকনাথ বাবার। খুবই ভক্তরা দর্শন করে সবাই আনন্দ পেল। এবং এরপরে আমরা আবার গাড়ি ছেড়ে আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম।